তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য সকলে একটু সাবধানে থেকো। আমারও পরপর ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ এত গরমে, ঠিক আছে, এবং বাইরের কিছু কাজ পড়ে যাচ্ছে সে কারণেও। তো যাই হোক, যে নোটসগুলো লেখানো আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে তৈরি করে রেখো এবং বড় প্রশ্নের সব আলাদা আলাদা করে দেখবে তোমাদের প্লেলিস্ট আমি তৈরি করে দিয়েছি, সেখান থেকে কিন্তু আস্তে আস্তে নোটসগুলো তোমরা লিখতে শুরু করো, ঠিক আছে। তো আজ আমরা ভারতবর্ষ গল্প থেকে কয়েকটি এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। প্রতিটা কোয়েশ্চেন বারবার বলছি, ভীষণ ইম্পর্ট্যান্ট, ভালোভাবে কিন্তু তৈরি করবে এবং কোথাও যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো আজকের প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল সোমবার, বুধবার, মঙ্গলবার না শনিবার? তোমরা প্রথমে উত্তরগুলো কিন্তু খাতায় লিখে নাও, ঠিক আছে, এবং শেষে কিন্তু অ্যান্সারগুলি দেখে নিও, কারণ এখন যদি আমি সঙ্গে সঙ্গে তোমাদের উত্তরগুলো বলে দিই তাহলে কিন্তু তোমাদের মনে রাখতে একটু অসুবিধা হবে। তাই তোমরা প্রথমে খাতায় একটু লিখে নাও অ্যান্সারগুলো এবং শেষে মিলিয়ে নিও, এবং অবশ্যই তোমাদের স্কোরটা কত হলো আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমরা কতটা পরিমাণে বইগুলো রিডিং পড়েছো, ঠিক আছে। এবং শর্ট কোয়েশ্চেন তো নাম্বার তোলার জন্য ভীষণ উপকারী, তাই প্লিজ শর্ট কোয়েশ্চেনগুলো একটু ভালো করে করবে। তো দেখো, সেকেন্ড প্রশ্ন হলো, হঠাৎ ড্যাশ এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, কখন? সকালে, বিকেলে, দুপুরে না সন্ধেয়? উত্তরটা কিন্তু করে রেখো। এরপরে তিন নম্বর প্রশ্ন হলো, শীতের বৃষ্টিকে ছোট লোকে কি বলে? পৌষে বাদলা, ডাক, ফাঁপি, ডাউর। প্রতিটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, সেই জন্য কিন্তু বারবার করে প্র্যাকটিস করানো হচ্ছে, ঠিক আছে। তাই ভালো করে কিন্তু অ্যান্সারগুলো দাও, উত্তরটা দিও। এবং এরপরে চার নম্বর প্রশ্ন হলো, বুড়ির গায়ে জড়ানো ছিল কম্বল, লেপ, চাদর না কাপড়? একটু ভেবো, তারপরে অ্যান্সারটা কিন্তু খাতায় লিখো, ঠিক আছে। এরপরের প্রশ্ন দেখো, ভারতবর্ষ গল্পটি যে ঋতুর পটভূমিতে রচিত? গ্রীষ্ম, বসন্ত, হেমন্ত না শীত? গল্পটি কোন ঋতুর পটভূমিতে রচিত? অ্যান্সারটা করো। এরপরের প্রশ্ন দেখো, বুড়ি তুমি মরনি বক্তা কে? এই অনেকগুলো কিন্তু লাইন আছে, ঠিক আছে, এবং বক্তাকে এরকম করে কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাদের করাবো, ঠিক আছে, এগুলো একটু ভালো করে করো। চৌকিদার, ভট্টাচার্য মশাই, মোল্লা সাহেব না নিবারণ বাগদি? অ্যান্সারটা কিন্তু তোমরা লিখো, ঠিক আছে। প্রচণ্ড গরম, এই এত গরম পড়েছে না, কিছু বলার নেই। যাই হোক, সকলে একটু সাবধানে থেকো, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন হলো, বৃষ্টিতে তা হলো ধারালো, কি ধারালো হলো? লোকের মেজাজ, শীত, বাতাসের গতি না নদীর স্রোত? বৃষ্টিতে কি ধারালো হলো তা অ্যান্সারটা কিন্তু তোমরা লেখো, ঠিক আছে।
এবং কোনো অসুবিধা যদি হয় কারো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এরপরে প্রশ্ন, ফাঁপি কি? এটা কিন্তু এক নম্বরেও আসতে পারে, ঠিক আছে? প্রবল বৃষ্টি, মেঘলা আকাশ, জোরালো বাতাস ও বৃষ্টি, না প্রবল ঝড় বৃষ্টি? উত্তরটা একটু ভেবে করো, ঠিক আছে? পরের প্রশ্ন হলো, বুড়িকে হরিবোল বলতে শুনেছিল নিবারণ বাগদি, নকরি নাপিত, ফজলু শেখ না ভট্টাচার্য মশাই? প্রতিটা কোয়েশ্চেন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাই বারবার করে বলছি সিরিয়াসলি করবে কিন্তু, এমন নয় যে করলাম ব্যাস হয়ে গেল তা নয়, প্রতিটা কোয়েশ্চেন কিন্তু সিরিয়াসভাবে করবে, ঠিক আছে? অ্যান্সারটা আশা করছি তোমরা দিয়েছো। এরপরে প্রশ্ন হলো, এককালে পেশাদার লাঠিয়াল ছিল ফজলু শেখ, করিম ফরাজি, নিবারণ বাগদি না নকরি নাপিত? এককালে পেশাদার লাঠিয়াল কে ছিল? অ্যান্সারটা কিন্তু তোমরা লিখে জানিও, ঠিক আছে? এবং দেখো এরপরে তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও যে কার কটা ঠিক হলো, ঠিক আছে? এবং স্কোরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং যদি এই শর্ট কোয়েশ্চেনগুলি তোমাদের আরও প্রয়োজন হয় তাহলে সবাই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো কতটা কাজে লাগছে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যারা বড় প্রশ্নের নোটসগুলো এখনও দেখোনি তারা অবশ্যই একবার দেখে নিতে পারো, ঠিক আছে? এবং সকলেই গরমে ভালো থেকো। Thank you.